দারুণ। গুপ্তা ব্রাদার্সে চলে এসেছি, ওয়েট করছি চায়ের জন্য। চাটা এখন আমাদেরকে দেয়নি।
আসছি। কাবাবের মধ্যে চিকেন চিজ কাবাব নাকি chicken.
Hello everyone, welcome back to our channel Shubho Ahiri Vlogs and a very good morning to all of you.
Shubho Ahiri vlogs.
তো আমি সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি, এখন Office যাবো। এদিকে Ahiri চা বানাচ্ছে,
চা বসিয়েছি, রূপাদি আসবে, রূপাদি এসে ও টিফিনটা করবে, তারপর ওকে টিফিনটা গুছিয়ে দেবো।
টিফিনটা রেডি হয়ে গেল, তারপর টিফিনটা নিয়ে চলে যাবো আমি Office. আবার বিকেলবেলা একজন আবদার করেছে আমার কাছে যে আমাকে তাড়াতাড়ি নাকি Office থেকে আসতে হবে, এসে ওকে আবার নিয়ে যেতে হবে একটু চা খাওয়াতে বা বাইরে কোথাও একটু বেরোনোর ইচ্ছা আছে ওর।
আজকে একটু ইচ্ছা আছে যে বাইরে যাওয়ার, কোথাও একটা যাওয়ার। চা খেতে তো যাই সবসময়, তাছাড়াও আর একটু যদি কিছু খেতে যেতাম। তো আমি বললাম যে আজকে কোথাও একটা যাবো, প্ল্যান করা যাক যে কোথাও একটা ঘুরতে যাব। তো সেইটা বলেছে যে তাড়াতাড়ি আসবে, তো দেখা যাক কতটা তাড়াতাড়ি আসতে পারে।
বউয়ের আবদার বলে কথা, না রাখলে কি হয়, আসতে তো হবেই তাড়াতাড়ি।
সেই তুমি তাড়াতাড়ি রেডি হচ্ছে, রূপাদি এসে গেছে। রূপাদিকে বললাম তাড়াতাড়ি ওর টিফিনটা একটু বানিয়ে দাও, তো বানিয়ে দিলে তারপর আমি টিফিনটা গুছিয়ে দেবো, তারপর আমি Office যাব।
তো এদিকে আমি একটু পারফিউম লাগিয়ে নিচ্ছি যাতে ভালো স্মেল আসে।
চাটা ভালো হয়েছে কিন্তু।
চাটা ভালো হয়েছে? ঠিক আছে, আমার চাটা দাও তাড়াতাড়ি।
রূপাদি আজকে চিড়ের পোলাও বানিয়েছে, তাই ওকে আজকে চিড়ের পোলাও দিচ্ছি টিফিনে।
একটু সস দিয়ে দিও।
চিড়ের পোলাও দিয়ে সস কে খায়?
আরে আমি খাই, ভালো লাগে।
টিফিন রেডি, ব্যাগে ঢুকিয়ে দিলাম। সকাল 8:40 বাজে, শুভ Office বেরোচ্ছে।
টাটা। আসি।
টাটা।
সো আমি Office থেকে তাড়াতাড়ি চলে এসেছি, যেহেতু আমি একজনকে কথা দিয়েছিলাম, তোমরা জানো বিকালবেলা চা খেতে নিয়ে যাব, কিন্তু সেই এখনো রেডি হয়নি। মানে এসে দেখছি সারা ঘরে ধোঁয়ায় ভর্তি। কারণ হচ্ছে গিয়ে সে সন্ধ্যা আরতি করতে আর পুজো দিতে ব্যস্ত ছিল, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এত ধোঁয়া। দেখা যাক সে রেডি হয়েছে কিনা। কি গো, হ্যাঁ কোথায় তুমি?
হয়ে গেছি।
হয়ে গেছো?
আরে হয়ে গেছি, বারবার করে বলবো
কোথায় হয়েছো? যখনই দেখি তখনই বলো হয়ে গেছে, কিন্তু রেডি তো হও না।
না, হয়ে গেছি। আমরা এখন একটু চা খেতে যাব।
হ্যাঁ তো চা খেতে যাবো, এত
আর শুধু চা খাবো না, আর একটু কিছু খাবো।
এত তাড়াতাড়ি আসার পরেও আমাকে ওয়েট করতে হয়।
ক্যামেরাটা ক্লিন
হ্যাঁ এরপরে মনে হচ্ছে, বিশ্বাস করো, ফায়ার ব্রিগেড আসবে, লোকে ভাববে বাড়িতে আগুন লেগে গেছে।
না, ক্যামেরাটা ঠিক ক্লিন নেই।
ক্যামেরাটা নয়, এই সারা ঘরে দেখো পুরো, মানে কিছুই বুঝতে পারছি না, কিছু দেখতে পাচ্ছি না।
মানে তোমার সন্ধ্যা আরতি দেওয়া আর মানে পুজো করা, মানে সত্যি কিছু বলার নেই আর।
চলো আমরা যাই,
আশেপাশের লোকজনও চলে আসবে দুদিন পরে, আমাদের এখানে ভাববে বাড়ি নয়।
চলো চলো চলো, আমি রেডি কিন্তু। একটু বাজে বকছো, আবার দেরি হয়ে যাবে, চলো।
চলো।
আমরা এখন ফুলবাগানের মোড়ে, আর একটুখানি চলেই এসেছি।
গুপ্তা ব্রাদার্সে চলে এসেছি, ওয়েট করছি চায়ের জন্য। চাটা এখন আমাদেরকে দেয়নি।
আসছি আসছি।
এই যে চা, ও this is mine. মুখটা দেখো না, চায়ের কাপ হাতে পেলে মানে আর কিছু বলার নেই। কি বলছো?
বলছি যে এখান থেকে আর কিছু খাবে? সিঙ্গারা টিঙ্গারা খাবে?
সিঙ্গারা খাবো না, একটু ননভেজ খাবো আমরা।
ননভেজ কি?
ননভেজ দেখি বাইরে কি আছে। ওখানে আগের দিন জুনিয়র তন্ময় এসে খেয়েছিল একটা স্ন্যাক্স চিকেন Kabab. তো বাইরে এখানে একটা সামনে নতুন স্টল করেছে, জুনিয়র তন্ময় খেয়েছিল, মানে স্ন্যাক্সটা খুবই ভালো।
কিন্তু আমি তো ভাবলাম যে ওয়াও মোমো থেকে চিজ মোমো খাবে।
ওয়াও মোমো সবসময় খাই, এখন একটু চিকেন Kabab বা কি ফিশ ফ্রাই কি আইটেম আছে একবার দেখি, ওখানটা গিয়ে ট্রাই করবো, ওটা বেশি ভালো হবে। মোমো তো সবসময় খাও, একটু অন্য কিছু ট্রাই করি।
ঠিক আছে।
একটা চাতে মন ভরেনি, তাই আরেকটা চা নিতে এসেছি। চাওয়ালা কোথায় বুঝতে পারছি না। চায়ের কেউ নেই? আর এটা চা দিয়ে দেবো। ওই যে আইরি ভেতর দিকে।
এখানে একটা ভ্যানে করে তোমার Kabab ফ্রাইজ সব বিক্রি হয়। তো জুনি এসেছিল এটা খেতে, তাই শুভ আর আমি ভাবলাম আজকে এটা ট্রাই করা যাক। এখানে নাকি খুবই ভালো টেস্ট কাবাবের, কি কি পাওয়া যায় সেটা দেখতে হবে। চলো যাই। কোন দিক দিয়ে যাবে? কাবাবের মধ্যে চিকেন চিজ Kabab নাকি চিকেন
চিকেন রেশমি Kabab.
রেশমিটা ওটা?
হ্যাঁ রেশমি।
তাহলে নাও।
অ্যাকচুয়ালি অনেকক্ষণ ধরে বিকেলবেলা কিছু খাইনি, একটু না খেলে তো এবার খিদে পাবেই। খাবে ফুচকা?
আবার ফুচকা, এত কিছু খেয়ে? এখানে তো অনেক কিছু পাওয়া যায় পরপর। পাও ভাজিটা খেতে ইচ্ছা করছে কিন্তু।
তো কি হয়েছে? পাও ভাজি। তাহলে ওটা ক্যান্সেল করে দেবো?
না না না, ওটা ক্যান্সেল করা যাবে না।
এই দেখো ঘুগনি, সিঙ্গারা, চাট, পাস্তা আছে, হোয়াইট পাস্তা,
পরপর সবই আছে। মোমো, এটা মোমো না পাস্তা?
white sauce pasta.
শুভ গেছে অর্ডারটা নিতে, আমরা ওদিক দিয়ে একটু ঘুরে এলাম আর কি কি পাওয়া যাচ্ছে দেখতে। একদম কাকুর কাছেতেই। এবার খেয়ে দেখতে হবে যে কিরকম টেস্টটা।
এটা চিজটা, রেশমিটা হচ্ছে, চিজটা পুরো গ্রেট করে দিয়েছে, ভালো লাগছে দেখতে।
আচ্ছা,
কেমন খেতে?
ভালোই হতো।
ভালো খেতে না? দারুণ ইয়ামি। পুরো চিজটা উপর দিয়ে গ্রেট করে দিয়েছে তো।
এটা কি রেশমি কাবাবটা?
রেশমি Kabab
আর সেমই খেতে হবে,
সেম না, একটু আলাদা খেতে। দেখো
কি করে আলাদা হবে?
খুব ভালো খেতে, তোমরাও চাইলে এসে ট্রাই করতে পারো। এটা লোকেশনটা হচ্ছে গিয়ে ঠিক কাঁকুড়গাছি, কাঁকুড়গাছি প্যান্টালুন্স আর গুপ্তা ব্রাদার্স আছে, তার অপোজিটে ভিআইপি মার্কেট, ভিআইপি মার্কেটের পাশের গলিতেই। So we are back to home.
আর আমি ঘোষ থেকে মিষ্টি নিয়ে চলে এসেছি, কারণ আমার কাবাবটা অতটা মানে ভালো ছিল কিন্তু কাউকে মন ভরেনি, দু কাপ।
হ্যাঁ, মন না ভরাতে তারপরে কি হয়েছে, মিষ্টি খেয়ে মনটা ভরাবে।
তো আমি অনেকগুলো মিষ্টি কিনে নিয়েছি, তার মধ্যে আমি এখন একটা খাবো।
প্রচুর মিষ্টি, সারাদিন মিষ্টি খেয়েই যায়। এই যে চার মিষ্টি চলে আমাদের বাড়িতে।
নিচে আমাদের পাশের ফ্ল্যাটে একটা পুচকু থাকে, সেই পুচকুটার আমাকে খুব পছন্দ হয়েছে। মানে ও ক্যাডবেরি কারোর সাথে শেয়ার করে না, কিন্তু হ্যাঁ মানে ওকে দিতে চাইনি, ওকে পছন্দ হয়নি।
আমাকে ইভেন দিতে চাইছিল না।
আমাকে এত পছন্দ হয়েছে, আমাকে ফ্রেন্ডশিপ করলো আমার সাথে। আগেও দেখেছে বাট এত কথা হয়নি, বিয়ের সময় এসেছিল। আর আমাকে একটা চকলেট দিয়েছে, খুব কিউট পুচকুটা। তো ওকে দিল না, আমাকে দিল, কারণ কে বেশি ভালো দেখতে হবে না আমার।
তুমি বেশি ভালো, আমি তো অত ভালো নেই, তাই চকলেটও পেলাম না, মনটা দুঃখিত।
আর রাতে ডিনারটা মনে হচ্ছে আমি স্কিপ, মনে হচ্ছে আর পারবো না কিছু খেতে, কারণ পেটটা ভর্তি। মা এক্ষুনি চলে আসবে, তো মা আসলে তোমরা খেয়ে নিও, আমি আর পারবো না
আমি আর মা ডিনার করবো, তুমি স্কিপ করবে আজকে ডিনারটা, তাই তো?
মনে হচ্ছে। আর নাহলে এখন তো 10টা বাজে, আর একটু, ও 10টা বাজেনি এখনো, আর একটু পর যদি খেতে ইচ্ছা হয় খেতে দেখতে পারি। আর টিভিতে কিছু একটা চালাও তো দেখি,
চলো টিভি দেখি তাহলে, কিছু একটা ওয়েব সিরিজ দেখা যাক।
চালাও চালাও। এসো এসো, মা এসে গেছে।
ईश्वर से नहीं, ईश्वर माफ कर देता है, कर्म कभी नहीं।
আমরা এদিকে কর্মা কলিং দেখছি। এই হলো, অনেক দেরি হয়ে গেল।
প্রচুর দেরি হয়ে গেল, আজকে অনেক কাজ ছিল গো, করতে করতে প্রচুর দেরি হয়েছে।
ও বসো, হাঁপিয়ে গেছে মনে হচ্ছে, একটু বসো।
হ্যাঁ,
আমরা একটু বেরিয়েছিলাম আমরা একটু চা খেতে গেছিলাম।
তারপর তোমরা কি করছো?
কোথায় গেছিলাম বলো?
চা খেতে বেরিয়েছিলে?
চা খেতে গেছিলাম গুপ্তা ব্রাদার্সে গেছিলাম, ওখান থেকে চা খেলাম, তারপরে পাশেই একটা যেখানে জুনিরা
তারপর?
এই জুনিরা Kabab খেতে গেছিল না,
গেছিল Kabab খেতে গেছিলো, ওখানে গিয়ে Kabab খেলাম, চিকেন Kabab, রেশমি Kabab.
আচ্ছা,
আর এই মিষ্টি নিয়ে এসেছি ঘোষ থেকে, তোমার জন্য আছে, খাও, একটু ফ্রেশ হয়ে নাও।
সে মিষ্টি ফেমাস বলো,
বসে। হ্যাঁ
হ্যাঁ ফ্রেশ হয়ে নাও, তারপরে মিষ্টি জল।
Ahiri স্পেশাল।
হ্যাঁ
ঘোষের মিষ্টি। হ্যাঁ
হ্যাঁ, আমার তো পেট ভর্তি, কত খাবো জানি না।
এই তো মিষ্টি খেতে খেতে এইদিকে কর্মা কলিং দেখছে টিভিতে, খুব সুন্দর ওয়েব সিরিজটা,
হ্যাঁ, রেকার্মা কলিং কালকে যেটা দেখছিলাম না, কালকে পুরোটা দেখিনি।
হ্যাঁ, সেদিন তো একটা পুরো দেখা হলো না, তো একটু দেখলাম।
না না, একটু ওইটাই দেখছি, ভালো।
খুব ভালো হচ্ছে।
আরে কতদিন ধরে অ্যাডটা দেখছি, কিন্তু আমি একদিনও বুঝতে পারলাম না যে ওটা রবিনা ট্যান্ডন।
হ্যাঁ, ও হ্যাঁ, না ফ্রেশ হয়ে নাও।
আহিরি বলাতে বুঝলাম যেটা। হ্যাঁ, ফ্রেশ হচ্ছে।
সো আমাদের ডিনার হয়ে গেছে, এবার আমরা শুতে এসেছি। এইদিকে Palok দি এডিট করছে, কালকে সকাল সকাল আবার Office আছে, উঠতে হবে। আবার সামনে একটা বিশাল অকেশন, সেটা হচ্ছে গিয়ে শিবরাত্রি। শিবরাত্রিতে আবার তুমি না খাওয়া দাওয়া করে থাকবে, সেদিকে আমি তো একদমই মানে পারি না সেটা করতে, মানে না খেয়ে জানি করতে হয়, পুজো করবো আমি, কিন্তু না খেয়ে তো আমি থাকতে পারি না বেশিক্ষণ, ইম্পসিবল।
তোমাকেও এবার করতে হবে, করতে হয়, হাজব্যান্ড ওয়াইফ দুজনকেই করতে হয়। হ্যাঁ, না মানে উপোস করতেই হবে এবার, নাহলে হবে না।
এরম বলো না, না খেয়ে দিয়ে সারাদিন কি করে থাকবো?
তো ব্লগটা এখন এডিট করবো, এখন আর পারছি না, আমি সকালে করবো। আশা করি কালকে বিকেলের মধ্যে দিয়ে দেবো।
আশা করি হ্যাঁ কালকের মধ্যে হয়ে যাবে তো আপলোড।
হ্যাঁ, চেষ্টা করছি,
চেষ্টা করছে Palok দিয়ে এখন প্রচুর এডিট করে, নিজে নিজে একা একাই করে সব।
কিন্তু আর পারছি না, এখন ঘুমিয়ে পড়ি, আবার সকালবেলা উঠতে হবে।
ঠিক আছে, নো প্রবলেম, কালকে সকালে এডিট করে দেবে, এডিট করে তারপর আপলোড হয়ে যাবে।
তাহলে এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, share and subscribe করো।
অবশ্যই like, share and সাবস্ক্রাইব.
আজকের মতো টাটা, বাই বাই।